Mobile ফোনটাকে ব্যবহার করেই তোমরা কিভাবে লাইভ স্ট্রিমিং করবে, কি কি প্রসিডিওর রয়েছে, সেগুলো সম্পূর্ণ তথ্য আজকের এই ভিডিওটির মাধ্যমে তোমাদের কাছে শেয়ার করব। তাই অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখতে থাকো এবং শিখতে থাকো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে চাইলে। তাই গাইস চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। যেহেতু আমি লাইভ স্ট্রিমিংটা কিভাবে করতে হয় মোবাইল ফোন দিয়ে সেটা আজকের এই ভিডিওটির মাধ্যমে দেখাবো, তা সেটার জন্য আমি ইউটিউব অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নিয়েছি। আর যাদের লাইভ স্ট্রিমিং এখনও ওপেন হয়নি তাদের জন্য বলতে পারি ভিডিও ডেসক্রিপশন চেক করো, কি কি রুলস রয়েছে, যে যে রুলসগুলোকে ফলো করার পর তোমার ইউটিউব চ্যানেলে লাইভ স্ট্রিমিংটাকে অন করতে পারবে, সেই ভিডিওটা গিয়ে দেখে নিতে পারো। তা চলো আমি যেহেতু এখানে ইউটিউবটাকে ওপেন করে নিয়েছি, এখানে দেখো একটা প্লাস বলে অপশান আছে, তার উপর ক্লিক করতে হবে। এর আগে লাইভ সেকশন বলে একটা অপশান রয়েছে, তার আগে লাইভ সেকশন অপশানটার উপর ক্লিক করতে হবে। করে দেওয়ার পর এখানে দেখবে পেন্সিল বলে একটা অপশান আছে, তার উপর ক্লিক করতে হবে। পেন্সিল অপশানের উপর ক্লিক করে দেওয়ার পর লাইভ স্ট্রিমিং করার আগে এই এই সেটিংসগুলোকে করতে হয়, নাহলে কিন্তু তোমাদের লাইভ স্ট্রিমিংটা ভালো ভিউজ আসবে না। তাহলে লাইভ স্ট্রিমিং করার আগে কী কী সেটিংস করতে হয়? আগে একটা থাম্বনেল ক্রিয়েট করে নিতে হয়। যারা থাম্বনেল ক্রিয়েট করো না, লাইভ স্ট্রিমিং করতে যাও, তারা অবশ্যই থাম্বনেলটাকে ক্রিয়েট করে নেবে। যেহেতু থাম্বনেল ক্রিয়েট করা আছে তাহলে আমি এখানে কী করবো, পেন্সিল অপশানের উপর ক্লিক করবো, এখানে আপলোড থাম্বনেল অপশানের উপর ক্লিক করে এখানে যেহেতু আমার থাম্বনেলটা ক্রিয়েট করা রয়েছে তার উপর ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর জুমটাকে ছোটো করে সেভ অপশানের উপর ক্লিক করে দেবো। আমার যে লাইভ স্ট্রিমিং করার জন্য যে থাম্বনেল ক্রিয়েট করে রেখেছিলাম সেটাকে আমি এখান থেকে সিলেক্ট করে দিয়েছি। তারপরে তারপরে আছে এখানে টাইটেল, অর্থাৎ আমি এখানে কি লিখবো যে ইউটিউব চ্যানেল চেকিং চেকিং ঠিক আছে, আমি ইউটিউব চ্যানেল চেকিং করব, সেই হিসাবে একটা লাইভ করব, সেই হিসাবে আমি এখানে টাইটেল দিয়ে দিচ্ছি। তোমরা যে বিষয়ে মানে লাইভ করতে চাইছো, যে বিষয় নিয়ে লাইভের মাধ্যমে তুলে ধরতে চাইছো, সেইটা হিসাবে তোমাদেরকে টাইটেলটা দিতে হবে। টাইটেল দেওয়া হয়ে যাওয়ার পর এখানে দেখবে ভিজিবিলিটি বলে একটা অপশান রয়েছে। ভিজিবিলিটির কাজ কি? ভিজিবিলিটি মানে তুমি হচ্ছে যে আনলিস্ট, আনলিস্ট মানে হচ্ছে যে তোমরা হচ্ছে যে আনলিস্ট করবে, মানে লাইভ যখন হবে তখন তুমি পার্সোনাল কাউকে যদি শেয়ার করো আনলিস্ট হিসাবে, সেই শুধু লাইভটাকে দেখতে পারবে, আদার্স ওয়াইজ আর কেউ দেখতে পারবে না। আর পাবলিশ অপশানের উপর ক্লিক করে দিলে তোমাদের যত সাবস্ক্রাইবার আছে সবার কাছে কিন্তু এটা পৌঁছে যাবে, ঠিক আছে। তুমি কাউকে শেয়ার করতে হবে না, অটোমেটিক নোটিফিকেশন যাবে এবং সবার কাছে পৌঁছে যাবে। এখানে আনলিস্টই থাকলো, আমি এখন পাবলিশ করতে চাইছি না। তারপর এখানে দিকে লেখা আছে গো লাইভ টুগেদার, এটার উপর ক্লিক করতে পারো, নাও করতে পারো, এটা কপি থাক, ঠিক আছে। অ্যাড ডেসক্রিপশন, অবশ্যই কিন্তু ডেসক্রিপশনটা লিখবে, ঠিক আছে। আমি এখানে ডেসক্রিপশনটা তোমাদেরকে এখন লিখে দেখালাম না, ভিডিওটা অনেকটা লেন্থ বড় হয়ে যাবে সেই কারণে। তো ভিডিওর ডেসক্রিপশনটা অবশ্যই লাইভ যে বিষয় নিয়ে লাইভ করছো সেই বিষয় নিয়ে ডেসক্রিপশনটা তোমরা এখানে লিখে নিতে পারো। তারপরে এখানে দিকে লোকেশন, অর্থাৎ তোমরা কোন লোকেশনটা থেকে লাইভ করছো, অর্থাৎ যে লোকেশনটা থেকে তোমরা লাইভ করছো সেটা এখান থেকে সিলেক্ট করতেও পারো, আবার নাও করতে পারো, ঠিক আছে, সেটা তোমাদের মর্জি। এবার যা এখান থেকে কেটে গেল, আবার যেতে হবে তোমাকে, পেন্সিল অপশানে ক্লিক করে থাম্বনেলটাকে আপলোড করে দিই।
তোমাদেরকে এক এক করে দেখাচ্ছি যাতে তোমরা বুঝতে পারো, কারণ অনেকে আছে যারা হচ্ছে যে এই ব্যাপারটা বুঝতে পারে না যে কীভাবে লাইভ স্ট্রিমিং করতে হয়, কীভাবে টাইটেল দিতে হয়, ডেসক্রিপশন দিতে হয়। তাহলে এখানে যে বোঝাতে পারলাম, তোমরা ডেসক্রিপশন দিলে, লোকেশন দিলে, তারপর এখানে দিয়েছে মানে টাইম সেট করতে পারো। তোমার এই যে লাইভ স্ট্রিমিংটা তোমরা যদি টাইম সেট করে আপলোড করতে চাও, মানে এখন তুমি লাইভ স্ট্রিমিংটা করে নেবে, করে নেওয়ার পর এটা টাইম সেট হয়ে যাবে, সেই টাইম সেট হওয়ার পর তুমি এটাকে হচ্ছে যে সেই টাইমে আপলোড করে দিতে পারবে। তারপরে আছে অ্যাডভান্স সেটিংস। অ্যাডভান্স সেটিংস অপশানের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবে কি আছে, অ্যালাউ চ্যাট। অ্যালাউ চ্যাট মানে হচ্ছে যে তোমাদের হচ্ছে যে যে সুপার চ্যাট, সুপার থ্যাঙ্কসগুলো দেয় না লাইভের মধ্যে, সেগুলোর কথা বলছে। এটাকে আমি যদি অ্যালাউ রাখি তাহলে আমাকে কেউ সুপার চ্যাট বা সুপার thanks আমাকে গিফট করতে পারবে, যাকে বলা হয় পয়সা। আর অ্যালাউ রিয়াকশান মানে কেউ যদি আমাকে মানে লাইভের মধ্যে রিয়াকশান দিতে চায়, সেটা কিন্তু আমি এখানে ইনেবল রেখেছি, তার জন্য আমাকে মানে রিয়াকশান দিতে পারবে। আর এখানে কিন্তু একটা অপশান রয়েছে this video content paid promotion, মানে তুমি যদি কোনো পেড প্রমোশনে লাইভ করে থাকো তাহলে এটাকে ইনেবল করবে। আর যদি সেম নর্মাল লাইভ করে থাকো তাহলে নিচে যে অপশানটা রয়েছে, আমার যেহেতু এই চ্যানেলটা মনিটাইজেশন রয়েছে ব্লগ চ্যানেলটা, সেটাকে আমি এখান থেকে ইনেবল করে দিলাম, ঠিক আছে। এগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানে দেখবে নেক্সট অপশান আছে, নেক্সট অপশানের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবে আছে yes it made for kids নাকি নো মেড ফর কিডস। যেহেতু এটা মেড ফর কিডস নয়, এটা নো করে দিলে দিয়ে গো লাইভ অপশানের উপর ক্লিক করলে তুমি লাইভে চলে আসতে পারবে। তাহলে আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি যে ইউটিউবে কিভাবে মোবাইল ফোনটাকে ব্যবহার করে লাইভে তোমরা আসতে পারো, সঠিকভাবে ডেসক্রিপশন, সঠিকভাবে টাইটেল, নিজের লোকেশন এবং মনিটাইজেশন অন, এগুলোকে সব কিছু কমপ্লিট করে নিজের লোকেশন দিয়ে থাম্বনেল সেট করে, থাম্বনেল আগে থেকে ক্রিয়েট করে নেবে, তারপর থাম্বনেল সেট করে তারপরে তোমরা সব কিছু কমপ্লিট করে পাবলিক অপশানের উপর ক্লিক করে তোমরা লাইভ আসবে। তোমাদেরকে লাইভে অনেকে কমেন্ট করবে, অনেকে সুপার চ্যাট করবে, সুপার thanks দেবে। তাহলে বোঝাতে পারলাম যে লাইভ কীভাবে মোবাইল ফোনটাকে ব্যবহার করেই তোমরা আসতে পারবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলো না, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে চাইলে। তা গাইস, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার অ্যান্ড বাই।